নমস্কার। আমাদের চারপাশের পুরো পৃথিবীকে যে প্রযুক্তিটা শক্তি যোগায়, চলুন আজ তারই গভীরে ডুব দেওয়া যাক। আজ আমরা দেখব একটা ইঞ্জিন ঠিক কিভাবে কাজ করে, এর ভেতরের আসল জাদুটা কি। কখনো কি ভেবে দেখেছেন যে শুধু একটা প্যাডেল চাপার সাথে সাথেই কি করে প্রায় 2 টনের একটা গাড়ি চলতে শুরু করে? এই সাধারণ দেখতে কাজটার পেছনে যে কি অসাধারণ ইঞ্জিনিয়ারিং লুকিয়ে আছে, চলুন আজ সেই রহস্যটাই ভাঙা যাক। তো আমাদের আজকের যাত্রায় আমরা প্রথমে দেখব ইঞ্জিন কিভাবে তাপকে গতিতে বদলে ফেলে। তারপর জানব ফোর স্ট্রোক চক্রের পেছনের গল্পটা। এরপর পেট্রোল আর ডিজেল ইঞ্জিনের মধ্যে মূল ফারাকটা কোথায় সেটা বুঝে নিয়ে টু স্ট্রোক ইঞ্জিনের দিকেও একবার উকি দেব। আর সবশেষে পুরো বিষয়টার একটা সহজ সারসংক্ষেপ থাকবে। তাহলে চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে, ইঞ্জিন কিভাবে তাপকে গতিতে রূপান্তর করে। মানে জ্বালানি থেকে শক্তি তৈরির একদম মূল ভিত্তিটা কি, সেটাই এখন আমরা বুঝব। আমাদের এই গল্পের মূল চরিত্র হল ইন্টারনাল কম্বাশন ইঞ্জিন, বা সংক্ষেপে আইসি ইঞ্জিন। আচ্ছা, একে ইন্টারনাল বা অভ্যন্তরীণ কেন বলা হয়? কারণটা খুব সহজ। জ্বালানি পোড়ানোর পুরো প্রক্রিয়াটা হয় ইঞ্জিনের ভেতরেই। এখানেই আসলে রাসায়নিক শক্তি প্রথমে তাপে আর তারপর যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। আইসি ইঞ্জিনকে আরও ভালোভাবে বুঝতে হলে এর আগের প্রজন্মের স্টিম ইঞ্জিনের কথা ভাবা যেতে পারে। দেখুন, স্টিম ইঞ্জিনে জ্বালানিটা পোড়ানো হতো বাইরে, যা দিয়ে জল ফুটিয়ে বাষ্প তৈরি করা হতো, আর সেই বাষ্প ইঞ্জিন চালাতো। কিন্তু আইসি ইঞ্জিনে জ্বালানিটা সরাসরি সিলিন্ডারের ভেতরেই জ্বলে। আর ঠিক এই কারণে আইসি ইঞ্জিনগুলো অনেক ছোট, অনেক বেশি কার্যকর আর খুব তাড়াতাড়ি চালু করা যায়। এবার আসছি দ্বিতীয় পর্বে, ফোর স্ট্রোক চক্র। চলুন এবার শক্তি তৈরির একদম মূল প্রক্রিয়াটা দেখি, যাকে সহজে মনে রাখার জন্য বলা হয় সাক, স্কুইজ, ব্যাং, ব্লো। এই চারটা ধাপের মধ্যেই কিন্তু ইঞ্জিনের আসল জাদুটা লুকিয়ে আছে। আচ্ছা, পেট্রোল ইঞ্জিনে, যেটা কিনা অটো সাইকেলে চলে, সেখানে কি হয়? দেখুন, প্রথমে সাকশন স্ট্রোকে পিস্টন নিচে নেমে আসে আর বাতাস ও জ্বালানির একটা মিশ্রণকে ভেতরে টেনে নেয়। এরপর কম্প্রেশন স্ট্রোকে পিস্টন উপরে উঠে সেই মিশ্রণটাকে প্রচণ্ড চাপে একদম চেপে ফেলে। আর ঠিক তখনই আসে আসল মুহূর্তটা, পাওয়ার স্ট্রোক। একটা স্পার্ক প্লাগ থেকে ছোট্ট একটা স্ফুলিঙ্গ, বুম, একটা বিস্ফোরণ হয়, আর সেই ধাক্কায় পিস্টনটা প্রচণ্ড জোরে নিচে নেমে আসে। এইটাই হলো শক্তি। সবশেষে এক্সস্ট স্ট্রোকে পিস্টন আবার ওপরে উঠে পুড়ে যাওয়া গ্যাসটাকে বাইরে বের করে দেয়। আর এই চক্রটা চলতেই থাকে, চলতেই থাকে। এবার তৃতীয় পর্ব, পেট্রোল বনাম ডিজেল ইঞ্জিন। এদেরকে একই পরিবারের দুই ভাইয়ের মতো ভাবা যেতে পারে। দেখতে প্রায় একরকম, কিন্তু কাজ করার ধরনে একটা বড়সড় পার্থক্য আছে। চলুন সেই পার্থক্যটাই খুঁজে বের করা যাক। এদের মধ্যে সবচেয়ে বড় আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্যটা হল জ্বালানিটা ঠিক কিভাবে জ্বলে। দুটো ইঞ্জিন একই কাজ করলেও তাদের আগুন ধরানোর কৌশলটা কিন্তু একদম আলাদা।
পেট্রোল ইঞ্জিনে ব্যবহার করা হয় স্পার্ক ইগনিশন, মানে বাতাস জ্বালানির মিশ্রণটাকে চাপ দেওয়ার পর একটা স্পার্ক প্লাগ দিয়ে তাতে আগুন ধরানো হয়। অন্যদিকে ডিজেল ইঞ্জিনে ব্যবহার হয় কম্প্রেশন ইগনিশন। এখানে শুধু বাতাসকে এতটাই বেশি চাপ দেওয়া হয় যে তা প্রচণ্ড গরম হয়ে ওঠে। এরপর সেই গরম বাতাসে ডিজেল স্প্রে করার সাথে সাথেই কোনো স্পার্ক ছাড়াই নিজে থেকেই আগুন ধরে যায়। কি দারুণ, তাই না? তাহলে ডিজেল ইঞ্জিনের চারটা ধাপ কেমন? দেখুন, এখানে সাকশন স্ট্রোকে পিস্টন শুধু বাতাস ভেতরে টানে, কোনো জ্বালানি কিন্তু নয়। এরপর কম্প্রেশন স্ট্রোকে সেই বাতাসকে প্রচণ্ড চাপে সংকুচিত করে একদম গনগনে গরম করে ফেলা হয়। পাওয়ার স্ট্রোকে সেই উত্তপ্ত বাতাসে জ্বালানি স্প্রে করার সাথে সাথেই বিস্ফোরণ ঘটে, যা পিস্টনকে নিচে ঠেলে দেয়। আর সবশেষে এক্সস্ট স্ট্রোকে পুড়ে যাওয়া গ্যাস বাইরে বেরিয়ে যায়। এই টেবিলে মূল পার্থক্যগুলো এক নজরে দেখা যাচ্ছে। পেট্রোল ইঞ্জিন অটো সাইকেলে চলে আর ডিজেল চলে ডিজেল সাইকেলে। পেট্রোলে স্পার্ক প্লাগ লাগে, ডিজেলে লাগে না। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং হল কম্প্রেশন রেশিও। ডিজেলের কম্প্রেশন রেশিও অনেক বেশি, আর এ কারণে এটি বেশি ফুয়েল এফিশিয়েন্ট। কারণ বাতাসকে যত বেশি চাপা হয় তত বেশি তাপ তৈরি হয় আর জ্বালানিও তত ভালোভাবে জ্বলে। এজন্যই সাধারণত ছোট গাড়িতে পেট্রোল আর বড় ভারী গাড়ি যেমন ট্রাক বা বাসে ডিজেল ইঞ্জিন দেখা যায়। বেশ, এবার চতুর্থ পর্ব, টু স্ট্রোক বিকল্প। এতক্ষণ তো আমরা ফোর স্ট্রোক ইঞ্জিন নিয়ে কথা বললাম, কিন্তু এর একটা বেশ সহজ আর হালকা বিকল্পও আছে, যেটা মাত্র দুটো ধাপেই পুরো পাওয়ার সাইকেলটা শেষ করে ফেলে। তবে হ্যাঁ, এর জন্য কিছু আপোষও করতে হয়। টু স্ট্রোক ইঞ্জিনের সবচেয়ে বড় সুবিধা হল এর একদম সরল গঠন। কোনো ভালভ নেই, ভেতরের যন্ত্রাংশ অনেক কম। ক্র্যাঙ্কশ্যাফটের প্রতিটা ঘূর্ণনেই এটা একবার করে পাওয়ার স্ট্রোক দেয়। তাই এর পাওয়ার টু ওয়েট রেশিও অসাধারণ। এটা ওজনে হালকা, রক্ষণাবেক্ষণের খরচ কম আর যে কোনো দিকে কাত করেও চালানো যায়। এ কারণেই হয়তো চেন স বা লিফ ব্লোয়ারের মতো ছোট যন্ত্রে এটি এত জনপ্রিয়। কিন্তু এর কিছু বড় অসুবিধা আছে। টু স্ট্রোক ইঞ্জিন জ্বালানি ব্যবহারে অতটা দক্ষ নয়, কারণ কিছু অপোড়া জ্বালানি ধোঁয়ার সাথে বেরিয়ে যায়। ফলে এটা অনেক বেশি দূষণ ছড়ায় আর শব্দও করে অনেক বেশি। যন্ত্রাংশের ওপর বেশি চাপ পড়ায় এর আয়ুও বেশ কম হয়। এই কারণগুলোর জন্যই আজকাল গাড়িতে টু স্ট্রোক ইঞ্জিন আর ব্যবহার করা হয় না বললেই চলে। আচ্ছা, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। পঞ্চম পর্ব, ইঞ্জিনের পার্থক্যগুলোর সার সংক্ষেপ। চলুন এখন সব ধারণাগুলোকে এক জায়গায় করে দেখি কোন কাজের জন্য আসলে কোন ইঞ্জিনটা সেরা। দেখুন, টু স্ট্রোক ইঞ্জিনে ক্র্যাঙ্কশ্যাফটের প্রতি ঘূর্ণনে একটি পাওয়ার স্ট্রোক আর ফোর স্ট্রোকে দুটি ঘূর্ণনে একটি। টু স্ট্রোকের গঠন সহজ, কিন্তু এর তাপীয় দক্ষতা কম। অন্যদিকে ফোর স্ট্রোকের গঠন বেশ জটিল, কিন্তু এটা অনেক বেশি কার্যকর এবং অনেক কম শব্দ করে। এমনকি তাদের লুব্রিকেশন বা তেল দেওয়ার সিস্টেমটাও একদম আলাদা। আমরা যখন ইলেকট্রিক গাড়ি বা অন্য ধরনের নতুন পরিবহনের দিকে এগোচ্ছি, তখন একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমাদের ভবিষ্যতে তাপ দিয়ে চলা এই শক্তিশালী যন্ত্রগুলোর ভূমিকা ঠিক কী হতে চলেছে? এটা নিয়ে ভাবার অবকাশ।